সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পাঁচই জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এইসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আনছেন তো তিনটে,
দুই তিনটা আনছিলেন। বিক্রি কয়টা করছেন?
একটা
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
ভালো না,
ভালো না? না কি জাতের এই বাচ্চাটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার? সাত মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাইলেন গরুটার? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
ষাট ভেঙে ষাট
ষাট ভাঙে ষাটও বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? এটা কত হলে বিক্রি করা যায়?
আর কোয়া যায় বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কি জাতের ভাই? এটা রেড ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে? পাঁচ ছয় মাসের মতো বয়স। এটার কেমন দাম চাইলেন?
দাম ছিল পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? পঞ্চাশ বাহান্ন দাম দেয়। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাটটা একটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন টার্গেট আছে আপনার? পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে তো আপনার কাছে? নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে? বলেন number.
zero seven eight three three অষ্টাশি ষাট তিপ্পান্ন।
Zero one seven eight three অষ্টআশি ষাট তিপ্পান্ন। এটা কি ইমো আছে? ইমো আছে? ভিডিও কলে গরু দেখাতে পারবেন? আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই, বাড়ির ভাই,
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
এমনি জার্সি,
Mini jersey. বয়স কেমন হয়েছে গরুটার?
সাত মাস,
সাত মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটার?
ষাট,
ষাট হাজার টাকা দাম চাওয়া। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
পঞ্চাশ বর্তমান বলছে।
পঞ্চাশ বান্ন পর্যন্ত পাইছেন। সে তলাবারটা একটু দেখাই দিই আমরা।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন হলে বেশি।
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নরম ভাই,
নরম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
দুটা।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয় নাই।
একটা বিক্রি করতে পারেননি, ওইটাও আপনারই? ও, এর আগে মনে হয় কথা হয়েছে আপনার সাথে না?
না,
আচ্ছা, কি জাতের এটা?
হ্যালো, এই যাক।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
হ্যাঁ, তেরো মাস।
বয়স কতদিন হতে পারে? তেরো মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর? পঞ্চান্ন দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন? ষাট হলে বেঁচে যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো নরম।
নরম। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। তলাবারটা সুন্দর আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর পাঁচটা ছিল, বেচছি ছয়টা আনছিলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা।
ছয়টা আনছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ ভাই,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার হাটে আছে?
জি আছে।
আচ্ছা, আমদানি কেমন ছিল গরুর?
আমদানি ভালোই ছিল।
ভালোই ছিল, কাস্টমারও ছিল, আমদানিও ছিল। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
এটার আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঁচাশি।
পঁচাশি হলে বেচা যায়। তো সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, বলেন নাম্বারটা।
Zero one three zero four seven one zero eight four nine.
Zero one three zero four four seven one zero eight four nine.
Four seven one zero eight four nine.
এটা কি ইমো আছে?
G imo.
আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
দুইটি।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি চলে।
মোটামুটি আছে। কি জাতের এটা?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? এক বছর খানিক বয়স হয়েছে। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটার?
চা পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
ষাট, পঁচপান্ন,
পঞ্চান্ন ষাট দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
তো বাজার কেমন এখন গরুর?
বাজার কাস্টমার কম ভাই, ডিল।
ঢিল না? কি জাতের এটা?
এটা ফিজের অষ্টম ফিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দর আছে। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
নয় মাস, আট মাস,
হ্যাঁ, আট মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
তাও বাহাত্তর ষাট ডল বেশি না।
বাহ, ষাট হলে বেঁচে যায়। আর এটা কি জাতের?
এটা অষ্টম ফিজিয়ান,
এটা অস্ট্রেলিয়া। এটার কেমন বয়স হয়েছে?
এটা সাত আট মাস হয়েছে।
সাত আট মাস বয়স হয়েছে। এর তলা বাচ্চা একটু দেখাই দেন। এরও বাচ্চা একটা সুন্দর দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছেন? এটার কেমন দাম চাচ্ছেন?
সত্তর, চার সত্তর,
হ্যাঁ, সত্তর। এটা কত হলে বিক্রি করা যায়?
ষাট বিক্রি হয়, আটান্ন করতেছে, দুই কম করতেছে।
ষাট। ষাট। আচ্ছা, আটান্ন দাম বলছে, ষাট হলে বেচা যায়। আর এটা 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 কি জাতের?
এটাও অষ্টম ফিজিয়ান,
কি জান? এটার কেমন বয়স হতে পারে?
ওই ওই ওরকম সাত আট মাস,
ওরকমই বয়স। এটার কেমন দাম চাচ্ছেন?
ওরকম দামি,
আর এটা কত হলে বেচা যায়?
ও ষাট বেচা যায়।
ষাট হলে বেচা যায়। আর ওই দুইটাও কি একই দামে?
না না, ওদের বেশি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অষ্টম ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। এটার কেমন বয়স হয়েছে?
এটাও তেরো মাস বয়স হয়েছে,
তেরো মাস বয়স। হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে এটার?
তিন চার মাস, চার মাস, চার মাস, চার মাস।
এক দেড় মাসের মধ্যে হিটে আসতে পারে। চার মাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
পঁচাশি দাওয়া,
পঁচাশি চাওয়া। এটার কেমন দাম লাগতেছে?
সত্তর দাম লাগতেছে,
সত্তর বলে। এটার টার্গেট কেমন আছে আপনার?
ও বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর হলে বেঁচে যায়। আর এই কানিরটা একই দাম, মানে বাহাত্তর তিয়াত্তর হলে বেঁচে যায়।
ওটা একই দাম।
এর তলাবারটা একটু দেখাই দিই। সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
আমার সব সময় থাকে।
বলেন নাম্বারটা বলেন।
Zero seven zero three zero three
Zero one seven zero three zero one seven zero three আর তারপর double six five three seven nine.
double six five three seven nine.
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।